আসসালামু আলাইকুম। নতুন কন্টেন্ট যারা শুরু করবেন, ভাবছেন আপনারা একটা microphone কিনবেন, তারা অবশ্যই আপনারা নিঃসন্দেহে Ulanzi A100 কিনতে পারেন। আসলে আমি বিগত কয়েকদিন ধরে যে ব্লগিংগুলো তৈরি করতেছি, সেই ব্লগিংয়ে আমি Ulanzi A100 ব্যবহার করে থাকি। বিশেষ করে এত কম দামের মধ্যে, এত কম বাজেটের মধ্যে আপনারা এত ভালো জিনিস পেয়ে যাবেন, এটা আসলেই ওদেরকে Ulanzi কোম্পানিকে ধন্যবাদ জানানো যায়। বিশেষ করে যারা নতুন করে শুরু করবেন, নতুন করে কন্টেন্ট ভাবছেন শুরু করবেন, বিশেষ করে নতুন যারা আছে বিগিনার, অবশ্যই আপনারা কম চিপ মূল্যের মাধ্যমে এটা কিনে নিতে পারেন। তো আমরা আপনাদেরকে আজকে এটা টেস্ট করে দেখাবো, এটার থেকে কি পরিমাণ ফিডব্যাক পাবো। প্রথমে আমরা আনবক্সিং দিয়ে শুরু করব, চলেন।
প্রথমে পেয়ে যাবেন আপনি এরকম একটি চমৎকার বক্স। আর চমৎকার বক্স থেকে আমরা ওপেন করব আজকে আমাদের সেই প্রোডাক্টটি Ulanzi A100, যেটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম প্রায় 2 থেকে 3 দিন। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ডিজে বক্স আছে। ডিজে বক্সের ভিতরে আছে দেখতে পাচ্ছেন দুটি মাইক, একটি ওটিজি এবং ক্যামেরার সাথে ব্যবহার করার জন্য একটি কেবল আছে। এটি হচ্ছে ওটিজি, মূলত আপনি মোবাইলের সাথে যেটি কানেক্ট করবেন। এটা অনেকটা পাওয়ারফুল এবং খুব সহজেই কানেক্ট হয়ে যায়। এটি হচ্ছে আপনার microphone, যেটা Ulanzi A100 দুটি দিয়ে দিছে, আপনি দুজন ব্যবহার করতে পারবেন এবং সাথে একটা কাভারও আছে যাতে আপনার ভয়েসটা সুন্দর শোনা যায়, স্মুথ শোনা যায়। অনেকের ভয়েস পেটে যায়, পেটে যাওয়ার জন্য সেটাই কাভারটা দেওয়া আছে যাতে আপনার ভয়েসটা স্মুথ শোনা যায়। বিশেষ করে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের ভয়েস তো অবশ্যই স্মুথ হতে হবে। আর এটি হচ্ছে ক্যামেরা, যারা DSLR দিয়ে ভিডিও করেন তারা অবশ্যই এটি অনেক কার্যকরী, কেননা আপনি এটি এমন একটি প্রোডাক্ট, একের ভিতর সব, আপনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটি হচ্ছে খুবই পাওয়ারফুল ম্যাগনেট, আপনি এটি শার্টের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন।
আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের microphone ছাড়া, Ulanzi A100 ছাড়া। আপনার পিছনে দেখতে পাচ্ছেন এখানে খেলাধুলা করতেছেন, এখানে একটা মুদি দোকান আছে, পাশাপাশি এখানে একটা রাস্তা আছে, মোটামুটি মানুষের একটা সমাগম আছে এখানে। এখন যে সাউন্ডটা শুনতেছেন আপনারা সেটি টোটালি হলো Ulanzi A100 ছাড়া। এখন আপনাদের টেস্ট করে দেখাবো আমাদের এই Ulanzi A100 থেকে আমরা কিরকম ফিডব্যাক পাই। ভিডিওটা হচ্ছে আমাদের Ulanzi A100 দিয়ে, আপনারা শুনতে পাচ্ছেন, অবশ্যই শুনতে পারবেন এখানে নয়েজ রিডিউস হয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেকে খেলাধুলা করতেছে, অনেকে কথাবার্তা বলতেছে, কিন্তু এখানে আপনি পর্যাপ্ত শুনতে পারবেন না। এই ছিল আমাদের এই Ulanzi A100 এর রিভিউ। আপনারা যারা কিনতে পারেন অবশ্যই দ্রুত এটি কিনে নিতে পারেন, অল্প মূল্যের মধ্যে একটা ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।
আমি এই প্রোডাক্টটা নিয়েছি মুকিত টেলিকম থেকে। আপনারা স্ক্রিনে আমি ওনার নাম্বারটা দিয়ে দিব। আসলে উনি অত্যন্ত চমৎকার একজন মানুষ। ওনাকে কল দেওয়ার পর, যে কোনো সময় কল দেওয়ার পর উনি রিসিভ করছে এবং কোনো কিছু না বুঝলে উনি বুঝিয়ে বলছে। আর খুবই সহজে এবং খুবই যত্ন সহকারে উনি আমাদের কাছে প্রোডাক্টটা পাঠিয়েছেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। পাশাপাশি আমি প্রথমে এটা ব্যবহার করছি, যার জন্য আমি এটা বুঝতাম না কীভাবে কানেক্ট করতে হয়, কিন্তু আমি ওনাকে কল দেওয়ার পর উনি ভালো করে আমার ভিডিও কলে বুঝিয়ে দিয়েছেন। এটার জন্য ওনার কাছে ভালো লাগছে।